আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবার আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে কচুরলতি ভর্তা করতে হয়। এভাবে যদি কচুরলতি আপনারা ভর্তা করেন, আগে যা খেয়েছেন ভুলে যাবেন। একদম সহজভাবে আমি শেয়ার করতেছি কচুর লতি ভর্তা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কেমন লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 150 গ্রামের মতো কচুর লতি নিয়ে নিচ্ছি, আর একটু আমি ভাপ দিয়ে নিচ্ছি। যদি অনেক সময় গলা ধরে থাকে এই ভাপ দিলে আর কচুর লতি গলা ধরবে না। আর ফুটে ওঠার পর আমি 2 থেকে 3 মিনিট ভাপ দিয়ে নিচ্ছি। আমি এখন কচুর লতিগুলো পানি ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি আমি আরেকটা প্যান তুলে দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, আর কয়েকটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবারও একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি 5 থেকে 6টা রসুন কুচি আর দিয়ে দিচ্ছি আমি বড় 2টা পেঁয়াজ কুচি। এই ভর্তাতে রসুন পেঁয়াজ একটু বেশি দিলে খেতে অনেকটা ভালো লাগে। চেষ্টা করবেন রসুন পেঁয়াজ বেশি দেওয়ার। আর আমি ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি এই কড়াইয়ে কোনো তেল দিচ্ছি না। এখন কচুর লতি যেগুলো আমি ভাপ দিয়ে নিচ্ছিলাম এগুলো সেদ্ধ করে ভেজে নিচ্ছি। অল্প আছে আমি 10 থেকে 12 মিনিট কচুর লতিগুলা ভেজে নিব আমি।
আর ভেতর থেকে চেপে চেপে পানিগুলো বের করে দেব, কোনো যেন পানি না থাকে। এই যে গায়ে কালার আসবে এরকম হালকা করে। এই যে চেপে চেপে পানিগুলো আমি বের করে দিচ্ছি। এই ভর্তা খেতে এতটাই মজার, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এই যে তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। লবণ আমি দিয়ে দিচ্ছি এখানে, লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর আপনারা যদি শিলপাটায় ভর্তা করেন বা ব্লেন্ডারে করেন, এতে অনেকটাই ভালো হয়। এখানে একটু সময় লাগবে। রসুন পেঁয়াজ যেগুলো ভেজে রাখছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কথায় হয়তো অনেক ভুল থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কচুর লতি, যেগুলো ভেজে রাখলাম, আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একসঙ্গে সবগুলো জড়িয়ে নিচ্ছি। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা। আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা এই পর্যায়ে চেখে নেবেন, যদি কম হয়ে থাকে আবার দিয়ে দিবেন। এই যে তৈরি হয়ে গেল খুব সহজভাবে কচুর লতি ভর্তা। এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সহজ সহজ রেসিপি আমি নিয়ে আবারও হাজির হব। আশা করি আজকের রেসিপি খুবই ভালো লেগেছে আপনাদের কাছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।